কি খেলা দেখাইল রংপুর রাইডার্স, গ্লোবালে আবারও বাজিমাত। শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় ওয়েস্ট ইন্ডিজের গায়ানা ওয়ারিয়র্সকে এ কেমন করে হারালো রংপুর রাইডার্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গতকাল রাতে সাকিব আল হাসানের অলরাউন্ডার পারফরমেন্সে জয় পেয়েছিল তার দল Dubai Capitals. Global T twenty লিগে এদিন মুখোমুখি বাংলাদেশের ফ্রাঞ্চাইজি দল রংপুর রাইডার্স এবং ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র, যেখানে আগে ব্যাটিং করতে নেমেছিল রংপুর রাইডার্স। এদিন soumya sarkar পঁয়ত্রিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। কাইল মায়ার চুয়াল্লিশ রান এবং ইফতেখারের চৌত্রিশ রানের ইনিংসে ভর করে ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে একশো তেষট্টি রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল রংপুর রাইডার্স। শুরুতে এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য দলকে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন হাজমতুল্লাহ। এরপর জনসন চার্লস আঠাশ বলে চল্লিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে আউট হয়েছেন। মঈন আলীকে এরপর ফেরান শামসি। অর্থাৎ নিরানব্বই রানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র যখন চার উইকেট হারিয়ে ধুঁকছিল, তখনই শেরফেন্ট রীতিমতো হিটমায়ারকে নিয়ে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। শেষের দিকে খালেদের বলে শেরফেন্ড এবং হিটমায়ার আউট হয়ে গেলে ম্যাচটি চলে যায় শেষ দুই ওভারের নাটকীয়তায়। গায়ানা ওয়ারিয়ার্স তখন একশো সাতচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ধুঁকছিল। শেষ এগারো বলে গায়ানা ওয়ারিয়ার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল ষোলো রান। উনিশতম ওভারে এসে খালেদ আহমেদের আবারও জোড়া আঘাত, যার ফলে শেষ এক ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল নয় রান। মূলত রংপুর রাইডার্সের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ মুহূর্তের নাটকীয়তায় গ্লোবালের প্রথম জয় তুলে নিল রংপুর রাইডার্স।